আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
আবেদা বেগম, বয়স ৫০-এর বেশি। জীবিকার তাগিদে হাতে তুলে নিয়েছেন নৌকার বৈঠা। সেই ভোরে হাতে ওঠে বৈঠা আর শেষ হয় রাতে। ২০ বছর ধরে নৌকা চালিয়ে ৮ জনের সংসার চালাচ্ছেন তিনি। রাজবাড়ী প্রতিনিধি জাহাঙ্গীর হোসেনের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
কাক ডাকা ভোরে নদী পাড়ে চলে যান আবেদা বেগম। এরপর শুধুই বৈঠা বাওয়া। রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার তেনাপোচা ও উত্তর কাওয়ালজানি গ্রামের পদ্মা নদীর ছোট কোল নদী। দুই গ্রামের বাসিন্দাদের নদী পাড়ের একমাত্র ভরসা তার নৌকা। ২০ বছর ধরে এভাবেই চলছে আবেদা বেগমের বৈঠা।
পাঁচটা মেয়ে, সংসার বড়, একা মানুষই করে পার না। এর জন্য আমি মনে করেন যে দুইজন খাটাখাটনি করে সংসারটা চালাই। প্রতিদিন মনে করেন যে 250 টাকা, 200-250 টাকা এরকম হয়।
অসুস্থ স্বামী নৌকা চালিয়ে চার মেয়েকে বিয়ে দিলেও এখনও সংসারের সদস্য চারজন। ছোট মেয়ে কলেজে আর ছেলে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী। যে নৌকার উপরেই সংসার, এখন সেটিও নড়বড়ে, ভেঙে যাওয়ার মতো অবস্থায়। এই নিয়ে দুশ্চিন্তায় দিন কাটছে তার।
এই 3 মাস চলে এই নৌকাটা, তারপরে মনে করেন যে ওনার স্বামী, ওনার 5টা মেয়ে এর পরে নির্ভর করে।
কষ্ট করে নৌকা বা খাইতেছে, তাছাড়া তো উনার উপায় নাই, উনি চলবে কি করে? খুবই অসহায়।
তার টাকা আছে সে দেয়, তার টাকা নাই সে দেয় না, মনে করে তার পার করে।
নৌকাটা এখন বিশেষ ভালো না। এই নৌকাটা মেরামত করার জন্য বা নতুন নৌকা তৈরি করার জন্য যারা সমাজে বিত্তশালী আছে তারা যদি কিছু অনুদান দেয় তাহলে ওনার সংসারটা ভালো চলে।
সংগ্রামী এই নারীর পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন জেলা সমাজসেবা কর্মকর্তা।
তাকে আমাদের যে বিভিন্ন সামাজিক নিরাপত্তামূলক কর্মসূচি রয়েছে সেই কর্মসূচির মাঝে যে কোনো একটি কর্মসূচিতে তাকে সম্পৃক্ত করবা।
পুঁথিগতভাবে নারীর ক্ষমতায়ন হয়তো বোঝেন না আবেদা বেগম, শুধু বোঝেন ভাঙ্গা নৌকা নিয়েই ঝড় ঝঞ্ঝা উপেক্ষা করে এগিয়ে যেতে হবে। সহৃদয়বান মানুষ যদি একটু সহায়তার হাত বাড়ান তাহলেই হয়তো সহজ হবে আবেদা বেগমের পথ চলা। মুশফিকা নাজনীন, ekushey television.